আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে একদমই কম সময়ে ময়দা দিয়ে তৈরি ঝটপট একটা নারিকেলের পিঠা শেয়ার করব। আর এভাবে তৈরি নারিকেলের পিঠাটা খেতে এত মজা হয় যে যার স্বাদ মুখে লেগে থাকবে আজীবন। তৈরি করা খুবই সহজ। তো নারিকেলের এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমরা একটা পুর রেডি করে নিব। সেই জন্য আমি প্যানে নিয়ে নিচ্ছি এখানে ফ্রেশ কোরানো নারকেল দেড় কাপ পরিমাণ। আমি মেজারমেন্ট কাপে দেড় কাপ পরিমাণ নারিকেল নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এতে পৌনে এক কাপ পরিমাণ খেজুর গুড়। তবে মিষ্টি যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। নেড়ে চেড়ে নারিকেলের পুরটা রেডি করে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নিতে হবে। কিছুটা সময় ভেজে নিয়েছে আর লক্ষ্য করলে দেখতেই পাচ্ছেন যে এই খেজুর গুড়টা কিন্তু অনেকটা মেল্ট হয়ে গেছে। আর আমি খেজুর গুড়টাকে কিন্তু শিলপাটা একটু থেতলে নিয়েছিলাম। আর আপনারা চাইলে এটাকে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, তাহলে খুব সহজে এটা মেল্ট হয়ে যাবে। নেড়ে চেড়ে পুরটাকে ভেজে নিতে হবে, তবে ভেজে কিন্তু একদম এটাকে ড্রাই করে ফেলা যাবে না, একটু জুসি টাইপের থাকবে। তো আমার নারকেলের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। আর এই ফাঁকে আমি পিঠার জন্য একটা do ready করে নিব। সেজন্য আমি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এখানে দু কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর আমি তেল দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ। আর এই সব কিছু দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। আমি ডলে ডলে মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে ময়ানটা যত ভালো হবে আপনার এই নারিকেলের পিঠাটা কিন্তু ততটাই ক্রিস্পি হবে। ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি নর্মাল পানি দিয়ে একটা do ready করে নিব। অল্প অল্প পানি অ্যাড করে ডোটা রেডি করে নিচ্ছি। আর এই নারিকেলের পিঠার ডোটা কিন্তু খুব বেশি টাইট হবে না, আবার নরমও হবে না। রুটি বা পরোটার জন্য যেরকম do ready করি তার থেকে একটু টাইট হবে। তো আমার ডোটা রেডি হয়ে গেছে পিঠা তৈরি করার জন্য। এবার এই ডোটাকে আমি কয়েক ভাগে ভাগ করে নিব। আর একটা লেচি নিয়ে আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। আপনারা চাইলে একবারে খুব বড় সাইজের একটা রুটিও বেলে নিতে পারেন। তো আমি মোটামুটি সাইজের রুটি বেলে নিয়েছি। তো আমি একটা কুকি কাটার দিয়ে এটা কেটে নিচ্ছি গোল গোল করে, যাতে সবগুলো পিঠা একই পরিমাপে হয়। আপনারা চাইলে স্টিলের গ্লাস দিয়েও কাজটা করে নিতে পারেন। তো আমি যে রুটি বেলেছি তার থেকে চারটার মতো ছোট রুটি হয়েছে। যদি বড় সাইজের রুটি হয় সেক্ষেত্রে দেখা যাবে অনেকগুলো তৈরি করে নেওয়া যাবে। এবার একটা রুটির মাঝ বরাবর আমি যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম সেটা পরিমাপ মতো নিয়ে নিচ্ছি। আর চারপাশ থেকে একটু পানি লাগিয়ে নিয়েছি যাতে করে রুটিটা খুব ভালো করে সিল করে নেওয়া যায়। এবার উপরে আরেকটা ছোট রুটি দিয়ে এটাকে ভালো করে চেপে চেপে সিল করে নিচ্ছি। সিল করে নেওয়া হয়ে গেলে জাস্ট পুলি পিঠে আমরা যেরকম ভাঁজ দেই দেখতেই পাচ্ছেন আমি একটু করে চ্যাপটা করে সামনের দিকে টেনে এটাকে ভাঁজ করে নিচ্ছি। আপনারা হয়তো স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারছেন যেমনটা আমরা পুলি পিঠের জন্য ভাঁজ দিই সেম প্রসেসে আমি এটাকে ভাঁজ করে নিচ্ছি। আমার একটা পিঠা কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো নারিকেলের পিঠে কিন্তু তৈরি করে নিব। এবার পিঠাগুলো ভেজে নিব। সেজন্য আমি আগে থেকে তেল গরম করে রেখেছিলাম। এবার একটা একটা করে পিঠা সাবধানে দিয়ে দিচ্ছি।
আর তেল গরম হয়ে যাওয়ার পর যখন আপনারা পিঠাগুলো দিবেন তখন কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখবেন। এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যতটা সম্ভব এটাকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। হাই হিটে ভেজে নিতে যাবেন না, তাহলে দ্রুত কালার চলে আসবে, পিঠাগুলো কিন্তু মুচমুচে হবে না। তো একদম পারফেক্ট একটা কালার চলে এসেছে। যখন আমরা এটাকে নামিয়ে নিব তখন কিন্তু এই পিঠার কালারটা আরো একটু ডিপ হয়ে যাবে। তা আমি তেল ঝরিয়ে নিচ্ছি। এভাবে পরবর্তী ব্যাচে বাকি পিঠাগুলো ভেজে নিব। আমি সবগুলো নারিকেলের পিঠে ভেজে নিয়েছি আর এটা বেশ ক্রিস্পি হয়েছিল। আমি একটা পিঠা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা জুসি হয়েছে। নারিকেলের পুর ভরা এই পিঠাটা খেতে সত্যি ভীষণ মজার হয়। আপনারা এটা বিকেলের নাস্তার জন্য তৈরি করে নিতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।